কলকাতায় শুরু হয়ে গেল সরস মেলা। বিশ্ব বাংলার কাছে নিউটাউন মেলা গ্রাউন্ডেই চলছে সরস মেলা। শুরু হয়েছে উনিশে ডিসেম্বর থেকে, চলবে পাঁচই জানুয়ারি অবধি। প্রতিদিনই তোমরা বারোটা থেকে নটার মধ্যে যে কোনো সময় এই মেলাতে প্রবেশ করতে পারবে। দেখতে পারবে হাজারো রকমের হাতের কাজের জিনিস নেই এই মেলাতে। হোম ডেকর আইটেম থেকে শুরু করে এই ধরনের কাঁথা স্টিচের সমস্ত কিছু নিখুঁত কাজ। শুধু জেলাই নয়, রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকেই কিন্তু মেয়েরা নিয়ে এসেছে তাদের হাতের কাজের বিপুল সম্মান নিয়ে। কিছু কিছু জিনিস তো সামনে থেকে না দেখলে বুঝতেই পারবে না যে এটা দেখতে কতটা সুন্দর। ক্যামেরায় হয়তো তার সৌন্দর্যটা ধরতেই পারে না। যেমন এই মাটির পটগুলো, এগুলোর ফিনিশিং এতটা সুন্দর যে সত্যি কথা বলতে ক্যামেরায় হয়তো তোমরা বুঝতেও পারবে না, যদি না সামনে থেকে দেখো। এই যে দেখতেই পারছো, এই সমস্ত কাজগুলো নিজে চোখে যদি দেখার হয় তো অবশ্যই তোমরা কিন্তু সরস মেলাতে চলে আসতেই পারো। আর তার সঙ্গে আছে আমারও স্টল, দেখতে হলে অবশ্যই কিন্তু আসতে হবে।